প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন 14 গ্রামেরই একটা অসহায় পরিবার, যে পরিবারটাকে নিয়ে আমরা ছোট্ট একটা ভিডিও করেছিলাম। এই ভদ্র মহিলার হাতে একটা কম্বল দিয়েছিলাম। তো দিতে গিয়ে আমরা জানতে পেরেছি, আপনার কি কি সমস্যা সেদিন বলছিলেন?
আমার সমস্যা, আমার রমজান মাস আসতেছে, আমার ঘরে চাল ডাল কিচ্ছু নাই, তেল কি কোনো খানার কোনো খাদ্যগুলো কিচ্ছুই নাই।
আচ্ছা।
আমার স্বামী মারা গেছে দেন ক্যান্সার হইয়া, আজ 5 বছর চলে।
আচ্ছা, আপনি সেদিন বলছিলেন আপনার ছেলের পাঞ্জাবি লাগবে, পায়জামা।
পাঞ্জাবি লাগবে, একটা পায়জামা, একটা স্কুল ব্যাগ। আমার ছেলে হাঁটি হাঁটি যায়, আমার ছেলে অনেক দূরে হাঁটি যায়, আমার ছেলে হাঁটতে পারে না।
আচ্ছা, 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 আচ্ছা। বাবা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
কোন মাদ্রাসায়?
অনেক দূরে।
মাদ্রাসার নাম?
বুলকরা।
বুলকরা মাদ্রাসায় পড়ো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বুলকরা মাদ্রাসায় এই বাচ্চা শিশুটা পড়ে ক্লাস 7-এ। সে এখান থেকে হাইটে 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 তারপরে যায়। এই শোনো,
এক জোড়া জুতা নাই আমার ছেলের, একটা ঘর নাই, ঘরটা ভাঙ্গি গেছে। আমি ইয়া করতে পারতেছি না, ছেলে মেয়ে নিয়ে থাকতে পারতেছি না।
আচ্ছা শোনেন, আমার কথা শোনেন।
সবাই
আপনাদের এই ভিডিও দেখে দৌলতপুরের একজন অস্ট্রিয়া প্রবাসী খোকন ভাই আপনাদের জন্য 5000 টাকা পাঠাইছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই 5000 টাকার ভিতরে আপনার ছেলের জন্য পাঞ্জাবি, পায়জামা, একটা ব্যাগ, এক জোড়া জুতা, খাতা, কলম কি কি লাগে এগুলো আনবো। আনার পরে যে টাকাটা উদ্ধৃতি থাকবে এগুলো সব আপনার হাতে, আমরা আপনার হাতে আগামীকাল বুঝাই দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আগামীকাল 11টার দিকে আমরা আসবো। তো আমরা বন্ধুরা এসেছিলাম, যেহেতু পাঞ্জাবি কিনবো, ওর পাঞ্জাবির কাপড় একটা মাপ লাগবে, এই জন্য আমরা মাপটা নেওয়ার জন্য আসছি। আর বর্তমানে এই ছেলেটার খোকন ভাই যেরকম আগায় আসছে, এরকম যদি আরেকজন আগায় আসেন, তার একটা সাইকেল লাগবে। একটা সাইকেলের দাম কত? 10-12 হাজার টাকা নাকি এইরকম, বা 5000, 6000, জানি না আমি। তো একটা সাইকেল হলে সে এখান থেকে আপনার সাইকেলে করে মাদ্রাসা আসা যাওয়া করতে পারবে। এগুলো এক নাম্বার। দ্বিতীয় হলো, উনি যেটা বলেছেন, আমার এই মাটা, ওনার ঘরে চাউল নাই, কিছু খাবার টাবার নাই, যদি কেউ পারেন এক বস্তা চাউলের ব্যবস্থা করে দিতে পারেন। এক বস্তা চাউল 2600 টাকার মতো পড়বে। তো ঠিক আছে, আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে, কেমন?
আচ্ছা।
আমরা এখন একটু কাপড় টাপড় কিনি। হ্যাঁ, ভালো থাকেন, শীঘ্রই দেখা হবে। তোমার কি নাম জানি বলছো?
আবু রায়হান।
আবু রায়হান, মাশাআল্লাহ, কত সুন্দর নাম। ওকে বাবা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।